কসবায় অ্যাক্রোপলিস মলে আগুন লেগেছে, অগ্নিকাণ্ডের ঘটনা। কিছুদিন আগেই অ্যাক্রোপলিস মলে আগুন লাগে, আর তার মধ্যে এবার দেখতে পাচ্ছেন অ্যাক্রোপলিস মলে আবার অগ্নিকাণ্ডের ঘটনা। এই মুহূর্তে সেখানকার ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। খুব স্বাভাবিক একটা আতঙ্ক ছড়ায় এই ঘটনায়। অ্যাক্রোপলিস মলে ঠিক কিছুদিন আগেই আগুন লাগে এবং এই মুহূর্তে অ্যাক্রোপলিস মলে অগ্নিকাণ্ডের খবর সামনে আসছে। কি অবস্থা আপনাদের আমরা বিস্তারিতভাবে জানাবো। অ্যাক্রোপলিস মলের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, কিছুদিন আগেই কসবার এই অ্যাক্রোপলিস মলে সেখানে আগুন লাগে এবং একটা ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। কেন আগুন লেগেছে, কি কারণ, কার গাফিলতি, সঙ্গে সঙ্গে পদক্ষেপের ব্যবস্থাও করা হয়। কিন্তু আজকে আবার আগুন লেগেছে অ্যাক্রোপলিসে। অ্যাক্রোপলিস মলে ফের আগুন লেগেছে, কসবায় এই মলে ফের আগুন। এই মুহূর্তে যত ভেতরে যারা ছিলেন তাদেরকে বের করা হচ্ছে। আর কি পরিস্থিতি আমরা এই মুহূর্তে জানবো। বিক্রম আমাদের সঙ্গে রয়েছেন। বিক্রম, আবার অ্যাক্রোপলিস মলে আগুন লাগলো, ঠিক কি অবস্থা এই মুহূর্তে?
একেবারেই তোমাকে এই মুহূর্তে ছবিটা আমি দেখাবো, তুমি দেখতেই পাচ্ছ acropolis মলের সামনে আমি দাঁড়িয়ে আছি। সেখানে কিন্তু যারা সিকিউরিটি তারা সম্পূর্ণভাবে এই মলকে বন্ধ করে দিয়েছে। তার কারণ যেটা জানা যাচ্ছে যে ফুড কোর্টের কাছে কার্যত ধোঁয়া দেখা গিয়েছে এবং তারপরেই কিন্তু ফায়ার অ্যালার্ম বেজে ওঠে এবং তারপর সেখান থেকে প্রত্যেককে ইভ্যাকুয়েট করা হয়। তুমি দেখতে পাচ্ছ যারা এই মুহূর্তে অ্যাক্রোপলিস মলের ভেতরে ছিলেন তারা প্রত্যেকে কিন্তু বেরিয়ে এসছে, এতটাই আতঙ্কিত হয়ে পড়ে। কারণ আমরা জানি যে বেশ কিছুদিন আগে এই অ্যাক্রোপলিস মলেই কিন্তু ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল। দীর্ঘদিন acropolis mall বন্ধ ছিল এবং তারপর সম্পূর্ণভাবে রিনোভেশনের পর এই মল সেটা খোলা হয়। তারপর আজকেও যেটা জানা যাচ্ছে যে ফুড কোর্টের কাছে কিন্তু মূলত একটি ধোঁয়া দেখা যায়, প্রবল ধোঁয়া দেখা যায়। তার ফলে কিন্তু সেখানে ফায়ার অ্যালার্ম বাজানো হয় এবং প্রত্যেককে যাতে নিরাপদে বের করে আনা হয় সেই প্রচেষ্টা কিন্তু করা হয়। ভেতরের যে ফায়ার ফাইটিং সিস্টেম রয়েছে সেটা দিয়ে এই মুহূর্তে যেখানে এই ধোঁয়া বেরোচ্ছে, যেখান থেকে ধোঁয়া বেরোচ্ছে সেখানে আগুন নেভানোর কাজ করা হচ্ছে।
হুম
কিভাবে এই গোটা ঘটনা ঘটলো এখনো পর্যন্ত স্পষ্ট নয়, তবে প্রাথমিকভাবে যেটা মনে করা হচ্ছে যে শর্ট সার্কিটের ফলে এই ঘটনা ঘটেছে। ইতিমধ্যেই দমকলকে খবর দেওয়া হয়েছে এবং সম্পূর্ণভাবে এই মলকে কিন্তু ইভ্যাকুয়েট করে দেওয়া হয়েছে। তুমি দেখতে পাচ্ছ অ্যাক্রোপলিস মলের বাইরে আমরা দেখতে পাচ্ছি ঠিক ঠিক করছে ভিড়, কারণ যারা সেই সময় ভেতরে ছিল প্রত্যেককে বের করে আনা হয়েছে।
হুম হুম
আপাততভাবে যেটা বলা হচ্ছে যে আগুন যাতে না ছড়িয়ে পড়ে তার জন্য ইন্টারনাল যে ফায়ার ফাইটিং সিস্টেম আছে সেটাকে কাজে লাগানো হচ্ছে এবং দমকলকেও খবর দেওয়া হয়েছে, এমনটাই কিন্তু জানানো হচ্ছে মল কর্তৃপক্ষের তরফ থেকে।
হ্যাঁ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।